जान को दुश्मन को।
নিউ ভিডিও মাছ পাগলের আরও একটি নতুন ভিডিওতে তোমাদেরকে স্বাগত জানাই। আজকে 78তম স্বাধীনতা দিবস। 78তম স্বাধীনতা দিবসে আমার পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক ভালোবাসা ও অভিনন্দন। আজকে এই দিনটা অনেক শহীদের রক্ত এবং অনেক মানুষের বলিদানের পরে এই দিনটা আমরা পেয়েছি। আমি গর্বিত আমি ভারতবাসী হিসেবে। তো আজকের এই স্বাধীনতা দিবসে আমি সকাল থেকে বেরিয়েছি। তো আমি প্রতিদিন বিভিন্ন রকম টপিক নিয়ে ভিডিও বানাই, যেহেতু আমার মাছ এবং অন্য অন্য টপিকে ভিডিও বানাই, সেই জন্য আমাদের বাইরে খুব একটা যাওয়া হয়ে ওঠে না। তো আজকে স্বাধীনতা দিবস, আমি আজকে একটু ফাঁকা পেয়েছি। তো আজকে আমি সারাদিন ঘুরবো, আমি মালঞ্চের দিকে যাব। যেহেতু তোমরা সকলেই জানো যে আমি সন্দেশখালিতে বাস করি, তো প্রত্যন্ত গ্রামে, তো সেরকম শহরের দিকে যাওয়া হয়ে ওঠে না। তো আজকের এই 78তম স্বাধীনতা দিবসে আমি একটু ফ্রি হয়েছি। ফ্রি হওয়ার পরে আমি এখন মালঞ্চে যাব এবং এখানে এসে অনেক ভিডিও শ্যুট করলাম। তো আজকে এখন আমি মালঞ্চে যাব, মালঞ্চে গিয়ে ভিডিও শ্যুট করব। তো চলো ভিডিওটা বেশি দেখতে থাকো তোমরা, এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো যাতে পরবর্তী ভিডিও মিস না হয়। তো চলো। তো চলো গাইজ, ভিডিওটা শুরু করা যাক এবং মালঞ্চের দিকে যাওয়া যাক। তো চলো।
जान को दुश्मन को जान कहते हैं, जान के दुश्मन को जान कहते हैं। हमारा इस मिट्टी को हिंदुस्तान कहते हैं।
আজ স্বাধীনতা দিবস, নিজেকে স্বাধীনতার রঙে রাঙিয়ে নেওয়ার দিন। দীর্ঘদিন ধরে শত শত মানুষ বন্দিশালায় বন্দি থেকে ইংরেজদের অত্যাচার সহ্য করে নিয়েছে। তারপর কিছু বিপ্লবী যেমন মহাত্মা গান্ধী, নেতাজি সুভাষচন্দ্র বসু, ভগৎ সিং, বিনয় বাদল দীনেশ প্রমুখ তাদের রক্তের বিনিময়ে স্বাধীন করেছে আমাদের এই ভারতবর্ষকে। অন্যদিকে নওজোয়ানরা দেশের সম্মান রক্ষা করার জন্য মৃত্যুর দুয়ারে বুক চিতিয়ে দিয়েছে। আমরা ভারতবাসীর পক্ষ থেকে স্যালুট জানাই নওজোয়ানকে। আবার কখনো কখনো ভারতের দিকে তাকালে দেখা যায় আজও সেই দুষ্কৃতীর হামলা, মা বোনেদের সম্মান নিয়ে খেলা, রাজনীতিতে ধর্ম নিয়ে খেলা, সাধারণ মানুষের রক্ত নিয়ে খেলা। স্বাধীনতার এত বছর পরে হয়তো আমরা ভুলে গেছি, স্বাধীনতা মানে যার সাথে যা খুশি করার স্বাধীনতা নয়, কারোর ওপর গোলাবাজি করার স্বাধীনতা নয়। ফ্রিডম মানে যাকে যা খুশি বলা স্বাধীনতা নয়। স্বাধীনতা মানে কাউকে ছোট করা নয়, কারো দিকে আঙুল তোলা নয়, কারো জীবন নিয়ে ছিনিবিনি খেলা নয়। মাঝে মাঝে মনে হয় আমরা শুধু ইংরেজদের হাত থেকে মুক্তি পেয়েছি, কিন্তু নোংরা মানসিকতার থেকে কি মুক্তি পেয়েছি? ওই নোংরা পিশাচগুলির হাত থেকে কি মুক্তি পেয়েছি? কখনো পাবো কি? কখনো পাবো কি নির্ভয়ে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করার স্বাধীনতা?
আমাদের আছে কি সেই নির্ভয়ে সত্যি বলার ক্ষমতা? যেদিন নির্ভয়ে সত্যি বলার ক্ষমতা রাখবো, কেউ পাছে যদি ক্ষতি করে দেয়, এই ভয় থেকে যেদিন মুক্তি পাবো সেদিন আমরা ভাববো, সেদিন আমরা ভারতবাসী গর্ব করে বলবো আমরা স্বাধীন। ফ্রিডম মানে স্বাধীনতার সুযোগ নেওয়া নয়, ফ্রিডম মানে দায়িত্ব ভালো রাখার।
গাইস চলে এসেছি মালঞ্চের বাইকটা ওপারে পার্কিং করে রেখেছি। আর এখানে দেখতে পাচ্ছ প্রচুর লোক এসেছে প্রচুর পরিমাণে। তো যেহেতু আজকে স্বাধীনতা দিবস উপলক্ষে আমরা এসেছি, তো বাড়ি থেকে আমরা A to Z video করেছি, তোমরা সকলেই দেখেছো। তো আমি ওপার থেকে একদম দেখানোর চেষ্টা করেছি তোমাদেরকে। তো চলো আরও অন্যান্য ভিউ দেখাচ্ছি। এখন টাকি যাবো, এখান থেকে টাকি গিয়েও তোমাদের সঙ্গে শেয়ার করবো। দেখতে পাচ্ছ মালঞ্চ ব্রিজে সবাই কত রাফ গাড়ি চালাচ্ছে। আরও আমরা যেখান থেকে আসছিলাম ওখানেও প্রচুর মানুষ রাফ গাড়ি চালাচ্ছিল। তো এখন সবাইকে আমি রেকমেন্ড করবো যে অবশ্যই স্বাধীনতার দিন মানে গাড়িটা একটু আস্তে চালালে খুব ভালো হয়। এখানে এসে অনেক চেনাশোনা লোকের সঙ্গে দেখা হলো, কিন্তু আমি বলবো না যে ওগুলো আমার সাবস্ক্রাইবার, কারণ আমি এখন ছোট আছি অনেক। তো তোমরা সবাই সাপোর্ট করো তাড়াতাড়ি, যাতে তাড়াতাড়ি বড় হতে পারি। আর আমি অন্য ইউটিউবারদের মতো ভাওতা দেবো না, যে বলবো না যে এগুলো আমাদের সাবস্ক্রাইবার। তো সব চেনাশোনা লোক ছিল বেশ। তো গাইজ আমি অলরেডি টাকি যাওয়ার জন্য ডিসাইড করে নিয়েছিলাম, কিন্তু আমি ওখান থেকে ফোন করে শুনলাম ওখানে আমার একটা বন্ধু আছে, বললো যে টাকি প্রচুর পরিমাণে ভিড়, টাকিতে আসিস না। তো এখন আমি মালঞ্চ ব্রিজ থেকে ঘুরে বাড়ি যাবো, যেহেতু আমার ফোনে একদম চার্জ শেষ হয়ে এসেছে, 4-5% মতন চার্জ আছে। তো ভিডিওটা আর বেশি লম্বা করবো না। ভিডিও ভালো লাগলে সবাই লাইক কমেন্ট শেয়ার করো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও ছোট ভাই মনে করে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, জয় হিন্দ, বন্দে মাতরম।